আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইটালির সকল ভুক্তভোগী ভাই বোনদের উদ্দেশ্যে এই ভিডিওটা। আগামী তেইশে জুলাই রোজ বুধবার সকাল দশ ঘটিকায় ঢাকাস্থ ইটালিয়ান এম্বাসির সামনে আমরা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করব। আপনারা সকলে চলে আসবেন। আপনাদের সকল ভাই পরিচিত ভাই ব্রাদার যারাই আছে ভুক্তভোগী সবাই নিয়ে আসবেন। সবাই একই কাতারে হয়ে আন্দোলন কর্ম, সকলে চলে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর মাত্র তিন দিন বাকি আছে আমাদের কর্মসূচির। তা আজকে শনিবার, আগামী বুধবার ইনশাল্লাহ আমাদের কর্মসূচি, আমাদের ভুক্তভোগী সবার স্বার্থে তাই কর্মসূচিতে আমরা যোগ দিব। স্থান ইটালি এম্বাসির সামনে, গুলশান দুইয়ে। সবাই আসবেন। ধন্যবাদ।
আগামী তেইশে জুলাই রোজ বুধবার দুই হাজার পঁচিশ আমাদের যত ভুক্তভোগী আছে Italy family visa, agriculture sponsor যত ভিসার ভুক্তভোগী আছে সবাই দলে দলে যোগদান করবেন। আমরা শান্তিপূর্ণ কর্মসূচি করব, মানববন্ধন করব। আমরা পিছনে অনেক কর্মসূচি করছি, ইটালি এম্বাসির সামনে করছি, যমুনা ভবনের সামনে করছি এবং আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে করছি, শাহাবুদ্দিন পার্কে করছি। যারা আসেন নাই বিগত পিছনের কর্মসূচি আন্দোলনে, এরা সবাই দলে দলে যোগদান করবেন। আমার মনে হয় যত ভুক্তভোগী আছে ফ্যামিলি সহ অ্যাপার্টমেন্ট সহ সবাই আসলে আমাদের কাজটা খুব তাড়াতাড়ি হবে। তো আপনারা যারা ঘরে বসে বসে চিন্তা করেন যে আসলে এরা তো আন্দোলন করতেছে, কর্মসূচি করতেছে, এগারোটা করলে হবে, এটা কেউ চিন্তা করেন না। সবাই যার যার মতো যার যার কাজে শেষে আসবেন। পিছনে আমরা অনেকগুলো মানববন্ধন করছি, কেউই আসেন নাই। আমাদের শতকরা পঁচিশ পার্সেন্ট লোক আসছে, পঁচাত্তর পার্সেন্ট লোকই আসেন না। এবার কেউ এই কাজটা করেন না, সবাই দলে দলে যোগদান করবেন। গুলশান দুই ইটালি এম্বাসির সামনে সবাই আইসা পড়বেন। আমরাও যাচ্ছি রোজ বুধবার তেইশে জুলাই।